ও বাবা, এসব কি দেখছি যে সব টুপি মাথায় দিয়ে বসে রয়েছে। আপনাদের সাথে আমি মুরসালিম, আপনারা দেখছেন Karandighi Tv। দর্শক, আমরা তো এসব ছবি দেখে চোখটা প্রথমে আটকে গেল যে এসব কি দেখছি, কারা এরা। যখন ভালো করে দেখলাম তখন চিনতে পারলাম। প্রথমে দেখেই তো মুসলমান মনে হয়েছিল, তারপর আইডেন্টিফাই করলাম উনি কুণাল ঘোষ। পাশে যিনি বসে রয়েছেন পীতব্রত বন্দ্যোপাধ্যায় এবং তার পাশে তার পার্থ আরও কত ছবি সামনে এলো, তারপর তো আরও কত ছবি সামনে এলো। এবং তারপর জানতে পারলাম যে এই রমজান মাসে একটা পার্টির আয়োজন করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তৃণমূল কংগ্রেসের যে শ্রমিক সংগঠন রয়েছে INTTC, তাদের তরফ থেকে। খাওয়া দাওয়া তো ভালোই হয়েছে এবং যেখানে অনেকেই ছিলেন, শুধুমাত্র কুণাল ঘোষ বা শুধু পীতব্রত বন্দ্যোপাধ্যায় নয়, দলের আরও অনেকেই ছিলেন। এই যে দেখুন, আমি বড় করে দেখাচ্ছি, বেশ ভালো আয়োজন করা হয়েছিল। খাওয়া দাওয়া করা, ইফতার করা পার্টি মানে হচ্ছে সেটা, যারা সারাদিন রোজা রেখে ইফতার পার্টি তাদের জন্যই। গ্রাম বা মহল্লায় ইফতার পার্টিতে অনেকে ছোট ছোট বাচ্চারা যায় যারা রোজা করে না, কিন্তু এখানে বড় বড় দাপটে নেতারা ইফতার পার্টিতে। কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Karandighi TV-তে। নমস্কার।